সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
মাগুরা-১ শ্রীপুর আসনে বিএনপির দলীয় প্রতীকের সম্ভাব্য মনোনয়ন প্রার্থী আলহাজ মনোয়ার হোসেন খানের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট বিতরণ করেছে কৃষক দল। শনিবার বিকেলে আমলসার ইউনিয়নের টিকারবিলা বাজারে ইউনিয়ন কৃষক দলের আয়োজনে ব্যবসায়ী, পথচারী ও সাধারণ জনগণের হাতে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা কৃষক দলের সভাপতি রুবায়েত হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম হীরা। আলোচনা সভায় আমলসার ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোকাদ্দেস আলী বিশ্বাসের সভাপতিত্বে ও সদস্য সচিব নিউটন সরকারের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমলসার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মুসলিম বিশ্বাস, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম দুলাল, উপজেলা কৃষক দলের আহ্বায়ক রোমানুর রহমান বিপ্লব, সদস্য সচিব মইনুল ইসলাম সুজন প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, কৃষক দলের নেতাকর্মীরা নির্বাচনের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ধানের শীষের পক্ষে মাঠে থাকবে। Sakib Khan, Stv News, Magura.
সুযোগ্য বিপ্লবী সভাপতি জনাব রুবাইয়াত হোসেন খান আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রীপুর উপজেলাবাসীর কোনো মার্কা আছে? আছে। মাগুরাবাসীর কোনো মার্কা আছে?
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।